ধুর বাড়া, কিছুই তো বুঝতে পারলাম না বাড়া, এ তো ঢোকানোর আগেই মাল বেরিয়ে গেল লাউড়া। কোথায় ভাবলাম কচি মাল পেয়েছি বাড়া, অনেকক্ষণ থাপাবে বোধহয়, এ তো লাউড়া কোনো মজাই পেলাম না। দাও তো বাড়া, টাকাটা দিয়ে কেটে পড়ো।
খানকির ছেলেকে কখন বাংলা আনতে পাঠিয়েছি, বাঞ্চত মনে হয় মাল তৈরি করে তারপর নিয়ে আসবে। এই জন্যই তো বললাম তুই যা বাড়া, জানিস তো পল্টুর চলতে ফিরতে টাইম লাগে বাড়া। ওই দেখ, বলতে বলতেই চুদির ভাই এসে গেছে বাড়া। কি রে চুদির ভাই, বাংলা আনতে এত সময় লাগে বাঞ্চত? কোথায় গিয়ে গাল মারাচ্ছিলি লাউড়া?
বলেন কি?
বলিস না বাড়া, যা মজা পেলাম না, স্বর্গে গেছিলাম বাড়া, স্বর্গে। কি বলছিস বাড়া, কোথায় আবার কি মজা পেলি লাউড়া? ওই যে হাবলা চোদার বউ আছে না, ঠাসা মালটা বাড়া, মালটাকে থাপিয়ে এলাম লাউড়া। কিন্তু বেশিক্ষণ থাপাতে পারলাম না বাড়া, ঢোকাতে ঢোকাতেই মাল পড়ে গেল লাউড়া। মালটার তো সেই খিদে বাড়া, বলছিল কোনো আরামই পেলাম না লাউড়া। কি বলছিস রে বাড়া, মালটাকে ভালো করে থাপাতে পারিসনি? না, তোর দ্বারাই হবে না পল্টু, তুই মান সম্মান ডুবিয়ে দিলি আমাদের। হ্যাঁ বাড়া ফুটো, তুই যা বাড়া, তোর বড় ধন দিয়ে মালটাকে থাপিয়ে দিয়ে আয় তো লাউড়া। এই না বাড়া, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি এক্ষুনি যাচ্ছি। পকেটে 50 টাকা নিয়ে যাস কিন্তু, 50 টাকা দিলেই মাগি থাপাতে দেবে। ও বাড়া, টাকা লাগবে? ঠিক আছে, আমি ব্যবস্থা করে নিচ্ছি বাড়া।
122, 123, 124, 125। প্রতিদিন মাগিটাকে থাপাতে হবে বাড়া। একটু ভালো মন্দ খেয়ে শক্তি বাড়িয়ে নিতে হবে লাউরা। কই গো শুনছো লাউরা, আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসো তো। 180, 185।
বলেন কি?
এ কি, কি করছো তুমি? পাগল টাগল হয়ে গেলে নাকি বাড়া?
পাগল হতে যাবো কেন বাড়া, দেখছো না এক্সারসাইজ করছি।
এই বুড়ো বয়সে ভীমরতি ধরেছে তোমার, শেষে হাত পা ভেঙে বিছানায় পড়ে থাকো।
বুড়ো কাকে বলছো বাড়া, আমার এখনো যৌবন ফুরোয়নি লাউরা। যাও তো যাও লাউরা, 10টা ডিম হাফ বয়েল বসিয়ে দাও।
এর আবার হলো কি বাড়া, দিন দিনের পাগলামি বেড়েই যাচ্ছে।
এই তো বাবা, তোমাকেই খুঁজছি। দাও তো 50 টাকা দাও তো বাড়া।
এই যে এসেছে ভোদার বাল, সারাদিন শুধু টাকা দাও টাকা দাও চোদায়। যা যা, আমার কাছে টাকা পয়সা নেই।
কি বলছো বাড়া, টাকা নেই মানে? আজকে সকালেই তো দেখলাম তোমার পকেটে এতগুলো টাকা।
নেই বাড়া, সব খরচা হয়ে গেছে। যা তো বাড়া, যা তো এখান থেকে। বাড়া এই 50 টাকা দিয়ে কালকে মন ভরে থাপাতে পারবো লাউরা।
দিবে না তো? ঠিক আছে, আমিও দেখে নেবো লাউড়া।
তুমি আমার বাল ছিঁড়ে নিও বাঞ্চোত।
তুমি আমার ছেলেকে ওইভাবে বলছো কেন? তুই রাগ করিস না ফুটো, তোর বাবা পাগল হয়ে আছে। নিজে এই বয়সে 10-12টা করে ডিম খাবে আর ছেলেকে 50 টাকা দিতে পারবে না? এনে ফুটো, এনে 50 টাকা।
বৌদি, ও বৌদি, বাড়িতে আছো?
হ্যাঁ, কে? ওমা ফুটো, তুমিও এসেছো?
হ্যাঁ বৌদি, আমিও এসে গেছি তোমাকে লাগানোর জন্য। অনেকদিন থেকে লাগাই না লাউড়া। দেখো না প্যান্টের ভেতরে বান্টুটা কেমন ছটফট করছে।
বলেন কি?
ওমা তাই? এসো ভেতরে এসো। টাকা এনেছো তো?
হ্যাঁ বাড়া, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না। চলো তো আগে ঘরে চলো। কেমন দিলাম বৌদি, মজা পেয়েছো তো? না আরো একবার দেবো?
আহ, কতদিন পর মন ভরে থাপ খেলাম বাড়া। তোমাকে আর কোনো টাকা পয়সা দিতে হবে না ফুটো, তুমি শুধু প্রতিদিন এসে আমাকে এভাবে মন ভরে থাপিয়ে দিও, তাহলেই হবে।
ও বাড়া, টাকা পয়সা লাগবে না? খুব ভালো, খুব ভালো। কিন্তু বৌদি, তোমারও তো টাকার দরকার বলো, না হলে চলবে কি করে? বলছি শোনো না, আমি তোমার জন্য অনেক খদ্দের ধরে নিয়ে আসবো, তোমাকে 50 টাকা দেবো আর আমি জানিয়ে নেব, ঠিক আছে তো?
বলেন কি?
তাই? ঠিক আছে, আমাকে আমারটা দিলেই হবে।
তে।